আর এর ব্যত্যয়।
দীর্ঘ সময় পরে লম্বা একটা বিরতি নিয়ে কিন্তু ব্যাক করছেন আফরান নিশো এবং তার সিনেমার নামও সামনে চলে আসলো এবং সেখানে ডিরেক্টর হিসেবে কারা থাকছে তার যে দুটো সিনেমার ওটাও এখন অলরেডি পাবলিকালি চলে আসলো। এখন এটা হয়তো অনেকে জানেন না এবং এই সিনেমাগুলো আসলে ইন্ডাস্ট্রির জন্য কতটুকু ইফেক্টিভ এবং এই সিনেমাগুলো আসলেই এমন একটা জায়গায় বাংলা সিনেমাকে দাঁড় করাতে পারে এবং শুধু শাকিব খান নয়, একজন নিশো আমাদের আছে। এই কথাগুলোর উপরে আসলে আমরা কতটুকু জোর দিয়ে আমরা বলতে পারি সেটা নিয়ে কথা বলা হবে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy-এর সঙ্গেই থাকবেন। তো অনেকদিন ধরে একটা ঘটনা চাউর ছিল যে নিশো কবে আসছে বা তার সিনেমা কেন আসছে না, এবং আপনারা কিন্তু অনেক দিন ধরে দেখলেন যে তিনি রীতিমতো প্রায় 1 থেকে 1.5 বছরের একটা গ্যাপ নিল এবং এই গ্যাপে তাকে নিয়ে মানুষের একটা আকাঙ্ক্ষা এমনভাবে ক্রিয়েট হয়েছে যে আসলে মানুষ অধীর আগ্রহে বসে আছে সে আসলে কবে আসবে কবে আসবে। তো ফাইনালি তার একটা সিনেমার নাম এবং ডিরেক্টর অলরেডি কিন্তু কনফার্ম হয়ে গেল। তো তার রাফির সঙ্গে যে প্রজেক্টটা আসছে এই প্রজেক্টটার নাম অসিয়ত এবং এই প্রজেক্টটা নেক্সট 2025-এর ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহ কাঁপাতে আসছে অসিয়ত। এবং তার আরেকটা সিনেমা নিয়ে থাকছে একটা দুর্ধর্ষ রকমের চমক। কে থাকছে এই সিনেমার ডিরেক্টর এবং মোস্ট প্রবাবলি যে ব্যাপারটা সামনে আসলো যে এই মুভির ডিরেক্টর থাকতে হচ্ছে তারই একটা দুর্দান্ত কম্বিনেশন ডিরেক্টর ভিকি জায়েদ। হ্যাঁ, ভিকি জায়েদের সঙ্গে তার অসংখ্য থ্রিল কাজ অলরেডি ওটিটি এবং ইউটিউবে আপনারা দেখেছেন, ব্যাপক প্রশংসিত। তো সেখানে ভিকি জায়েদের সঙ্গে তার একটা দুর্ধর্ষ রকমের চমক আসতে চলেছে এবং এই চমকটা আসলে যদি আসে তাহলে রীতিমতো একটা ব্লাস্ট। তো আফরান নিশো অলরেডি কিন্তু তিনি দীর্ঘ আমরা দেখেছি তার একটা দীর্ঘ কয়েক 1-1.5 বছর ধরে একটা গ্যাপ নিয়ে তিনি সাজিয়ে গুছিয়ে নিজেকে প্রস্তুত করে আসছে। এবং এই যে আশাটা, আমি একটা কথা আমি বারবার বলি যে আসলে আপনি একটা ধরেন আপনি একটা কাঠ কাটছেন, তো সেটা কম ধারালো একটা অস্ত্র দিয়ে আপনি কাটছেন, সেটা কয়েক মিনিট কয়েক ঘন্টা লাগতে পারে, বাট আপনার ওটা যদি খুবই ধারালো হয় সেটা মুহূর্তের ভিতরে কিন্তু কেটে যায়। তো এই যে ধার দেওয়ার যে একটা ব্যাপারটা, ধারালো যে ব্যাপারটা, এর ভিতর সে চরকি আলফায়ের সঙ্গে একটা কম্বিনেশন হয়েছে তার। চরকি আলফাই বাংলাদেশে তাদের প্রোডাকশন বানাচ্ছে, সেখানে নিশো কাস্টিং। তো এই ব্যাপারগুলো আসলে নিশোর যে ডেডিকেশন, আসলে মানুষের চেষ্টা, ইচ্ছা, সামর্থ্য এগুলো থাকলে মহান আল্লাহ তাআলাই কিন্তু তাকে একটা রাস্তা ক্রিয়েট করে দেয় এবং সেই রাস্তাতেই হাঁটছে কিন্তু আফরান নিশো। দেখা যাক কি হয় এবং তার লাভ মানে ইন্ডাস্ট্রির লাভ। তো এটা নিয়ে ছিল কিছু কথা। তো আমরা চাই যে সুড়ঙ্গের পরে আরও একটা দুর্দান্তভাবে তার কামব্যাক হোক।